একটি শহর যেখানে রাস্তাগুলো জল দিয়ে আঁকা, যেখানে সকাল নামে ভ্যাপোরেক্টর শব্দে আর সন্ধ্যা নামে গন্ডোলার ঢেউয়ে হেলে দুলে, সেই শহরটির নামই হল ভেনিস। ইতালির উত্তর পূর্বে জলের উপর ভেসে থাকা এক ইতিহাসের নাম ভেনিস, যেখানে প্রতিটি ক্যানেল, প্রতিটি ব্রিজ একটি করে গল্প বলে, ভালোবাসার, শিল্পের আর সংগ্রামের। ভেনিস এক সময় ছিল এক শক্তিশালী সামুদ্রিক প্রজাতন্ত্র, যেখানে ডোজেরা শাসন করতেন আর রেনেসাঁ যুগে শিল্পীরা আঁকতেন শতাব্দী ছুঁয়ে ফেলা ক্যানভাস। শহরের হৃদয়ে পিয়াৎসা সান মার্কো, যেখানে পাখিরা উড়ে বেড়ায় সঙ্গীতের তালে, আলো ছায়ার খেলায়। বেসিলিকা দি সান মার্কো এক ধ্বনিত ইতিহাস, মোজাইক, সোনালি গম্বুজ আর গোপন করিডোরে লুকিয়ে আছে সভ্যতার নিঃশব্দ কাহিনী। ক্যাম্পানিলে থেকে তাকালে দেখা যায় জলের শহরের এক অদ্ভুত জ্যামিতি, যেন কেউ জলতলে আঁকছেন এক জীবন্ত চিত্রপট। ভেনিস এক রহস্যময় শহর, যেখানে জল আর স্থল মিলে তৈরি করেছে এক অপার্থিব সৌন্দর্য। ইতালির উত্তর পূর্ব কোণে অবস্থিত এই শহরটি যেন সময়কে থামিয়ে রেখেছে তার নিঃশব্দ জলপথ আর শতাব্দীর প্রাচীন স্থাপত্যের মাঝে। এখানে রোমাঞ্চ লুকিয়ে আছে প্রতিটি গলিতে, আর ইতিহাস কথা বলে প্রতিটি সেতুতে। গন্ডোলা ভেসে চলে শান্ত ক্যানেলে, আর চারপাশে চোখ জুড়িয়ে যায় রঙিন প্রাসাদ আর ধ্রুপদী ভেনিসিয়ান স্থাপত্য। Saint Mark's Square, Doge's Palace এবং রিয়াল্টো ব্রিজ, প্রতিটি স্থানে মিশে আছে রাজকীয়তা আর রোমাঞ্চের ছোঁয়া। ভেনিস শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, প্রেম, শিল্প আর সংস্কৃতির এক জলের রাজ্য। আর তাই তো যারা একবার এই শহরের মায়ায় পড়েন, তারা চিরকালই ফিরে আসতে চান, অন্তত মনটাকে নিয়ে। ভেনিস জলের বুকে ভাসমান এক স্বপ্নের নাম। রাতের ভেনিসের রূপের কথা না হয় অন্য এক সময় বলবো।